পার করো পার করো মাঝি রে, ও মাঝি পার করে দাও মোরে রে ঘাটে মাঝি, মাঝি রে। তোমরা যদি পার না করো রে, ও মাঝি কেমনে যাব ও পারে ঘাটে মাঝি, মাঝি রে। তুমি আমার ধর্মের ভাই রে, ও মাঝি ধর্মের কাজ কর রে ঘাটে মাঝি ভাই রে। মাঝি ভাই, আরে ও মাঝি ভাই,
মাইক্রোফোনটা চেঞ্জ করে দে।
ঘুমটা বাইগা দিলি বেটা।
সুইচ দিল।
ও চাচা, মাঝি ভাই মাঝি ভাই কই কেডা জানি ডাকতেছে।
মাঝি ভাই,
হ্যাঁ
আরে মাঝি ভাই মাঝি ভাই কই কেডা জানি ডাহে।
দেখ কেডা আইছে বাজান, দেখ
দেহু ঠিক আছে, দেখে আহি। ও চাচা, চাচা,
কি হইছে বাজান।
মনে মনে হয় ভূত খার হয়েছে, ভূত।
ভূত এগুলি আছে অন্দেশ বেটা।
হ আছে মনে হয়,
আরে মানুষ হন বড় ভূত।
মানুষই বড় ভূত, তাহলে মানুষই হইব না? ঠিক আছে, আচ্ছা আমাকে ডাকছুন?
দেখে আমাদের দেখে।
মাঝি ভাই, আমি যে অনেক বড় বিপদে পড়েছি, তাই বলছি আমাকে তোমরা পার করে দাও।
হ্যাঁ হ্যাঁ, আরে পার করাই তো আমাকে কাজ, কিন্তু চাচার কাছে একটু কই আহি। ও চাচা, কইতাছে বড় বিপদে পড়ছে, একটু পার করে দাও।
হ্যাঁ দূর বেটা, পিসাবে খুব সুন্দরভাবে যতন কইরা গরুর গোস্ত দিয়ে ভাত খাওয়াইছে।
হ্যাঁ আরে কি আর গরুর গুস্ত কইতাছ? আসলে কি জানো, তোমার মতো এই বৈরা চাচা থাকার চেয়ে আমার 50,000 টাকা জরিমানা থাতাও বালা আছিল। কই এডা হুনা এডা পার করে দিবার কয় পার,
কিন্তু পার কইরা দিলে যে পয়সা লাগবো।
পয়সা লাগবো? ও পয়সা তো লাগবে। এই যে হুনো, তোমার তোমরা পার করে দিমু, কিন্তু তুমি আমাকে কি দিবা?
মাঝি ভাই, আমার কাছে যে কোনো করিনি, আমি যে কোনো কিছুই দিতে পারবো না।
হ্যাঁ ও চাচা কয় যে কিছুই নাই, কোনো কিছুই দিবার পারবো না।
হ্যাঁ,
আরে টাকা পয়সা নাই।
আরে না থাকলে বেটা বারো বারো নাই।
এই যে হ্যাঁ
মাঝি ভাই, আমাকে পার করে দাও, আমি তোমাদেরকে বকশিস দিব।
হ্যাঁ বসি। ও চাচা পার করে দিলে বকশিস দিব।
বড়শি, আরে দূর বেটা, মানিকগঞ্জের নদীর মধ্যে কত বড়শি পাইতা রাখছি, একটা মাছও ধরে না।
মাঝি ভাই, আমি তোমাদেরকে পুরস্কার দিব।
ও ও চাচা হুন, বকশিস না হুন, পুরস্কার দিব, পুরস্কার।
পরিষ্কার। আচ্ছা কোন দিহি ভাই, আমরা কি কারো থেকে কম পরিষ্কার নাকি? হ্যাঁ,
মাঝি ভাই, আমাকে পার করে দাও, আমি তোমাদেরকে টাকাই দিব।
হ্যাঁ টাকাই দিব, টাকাই দিব।
টাকাই দিব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওইটা বউ, এটা কেডা?
এই যে আমার স্বামী।
এটা তোমার স্বামী? স্বামী।
দূর বেটা, এটা হইলে ওই বড় পরে।
আরে যেমন যায় তাই হোক গা, তুমি উঠো, আমরা পার করে দিব।
হার কালা।